ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وقال عليه الصلاة والسلام: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম সদর এজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সমবেত অপেক্ষমান বেরাদরান ইসলাম, দীর্ঘ সময় দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগির করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা শ্রবণ করেছেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সকলের দিলের চাহিদা হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম উপস্থিত হবেন। হযরত মাওলানা হামিদ জহিরি বারাকাল্লাহু ফি হায়াতি আমার অত্যন্ত স্নেহভাজন। বেশ কয়েক দিক থেকে আমার সঙ্গে তার সম্পর্ক। তার নানা রহমতুল্লাহি আলাইহি আমার বাবা মা সহ আমার পরিবারের এবং আমার মামার বংশের সকলের পীর। তার দাদা রহমতুল্লাহি আলাইহি আমার সরাসরি ওস্তাদ। আমি ওনার কাছে পড়েছি এবং ওনার খেদমত করতাম। এরপরে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক প্রতিষ্ঠান উত্তরবঙ্গের রংপুর জুমাপাড়া মাদ্রাসা, ওই মাদ্রাসার সাথে আমার অন্তরের সম্পর্ক। মাদ্রাসার মুহতামিম প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাফেজ ইদ্রিস আলী সাহেব, ওনার সাথে আমার